আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো কীভাবে নিজের নাম্বার hold রেখে অন্য একটি নাম্বার অথবা বিদেশি নাম্বার, ধরো সৌদি আরব, নাইজেরিয়া, এগুলোর নাম্বার দিয়ে কল দিবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন আপনাকে একটা এক্সাম্পল দেখাচ্ছি, খুব খুব যেখান থেকে আপনি কল দিয়েছিলাম। দেখুন এই নাম্বার থেকে আমি সকালবেলা কল দিয়েছিলাম, দেখুন বিদেশি নাম্বার।
তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে, যেখানটি আপনার দুইটি অ্যাপস প্রয়োজন হয়। আজকে দুই ধরনের দেখিয়ে দিব। সার্চ বারে সার্চ করবেন অ্যাম্বার IT, ভালো করে লেখাটি দেখে নিন, Amber A M B E R I T, Amber I T লেখার সাথে সাথে প্রথমে যেটি আসবে সেটি ইনস্টল করা, মানে আগে থেকে ইনস্টল করা ছিল তার জন্য এখানে ওপেনে ক্লিক করব। জি, ওপেনে ক্লিক করার পর দেখুন এখানে আপনাকে জিপিএস, অবশ্যই জিপিএস অন রাখতে হবে, মানে লোকেশন, লোকেশন অন করে নিচ্ছি। নেওয়ার পর কতক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পর সরাসরি এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং সেখানে এখান থেকে আবার আমার যেগুলো নাম্বার ছিল সেগুলো দেখুন শো করতেছে। এখন এরকম আপনাদের শো করবে, আপনারা আগে লগ ইন করতে হয়। দেখুন এখানে কীভাবে রিচার্জ করবেন, এরকম ট্রেডার অপশন একটি রিচার্জ অপশন পাবেন, সেখানে আমি দশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত বিকাশে রিচার্জ করতে পারবেন। ধরেন এখানে দশ টাকা রিচার্জ করবো, এক হাজার টাকা রিচার্জ করবো, এরকম করে রিচার্জ আপনি ক্লিক করবেন, বিকাশ লাইভ চলে আসবে। এখন দেখুন এখানে কন্ট্যাক্ট, আপনারা কন্ট্যাক্টের যতগুলো নাম্বার আছে সবগুলো এখানে শো করবে। আপনি চাইলে কল দিতে পারেন। আজকে আপনাকে কল দিয়েও আমি সরাসরি প্রুফ দেখিয়ে দিব কিভাবে এটি কাজ করে। তাহলে আজ এখন আবার আরেকটি দেখাচ্ছি আপনাকে, আরেকটি অ্যাপস। এখানে আপনাকে লিখতে হবে Alaap, A L A P, Alaap. Alaap লেখার সাথে সাথে প্রথমে একটি একটি পেয়ে যাবেন, এই যে এটি একটু দেখে রাখুন, এটি ইনস্টল করে নেবেন। আমি আর ইনস্টল করলাম না, তাক এখন আপনাদের বোঝার সুবিধার্থে আপনি এম্বার IT অথবা আলাপ এই দুইটা দিয়ে কল করতে পারেন। এখন আপনাকে আমি প্রুফ দেখাবো। দেখুন প্রুফ দেখানোর জন্য আমি এখানে ঢুকলাম এবং আমি যে নাম্বারে কল দিব সেই মোবাইলটা আমার পাশে নিলাম, আপনাকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। দেখুন ধরেন আমি একটা নাম্বার তুললাম zero one six eight nine বিশ, এই নাম্বারটি তুললাম। এখন আমি এটাতে কলও দিয়েছি। দেখুন কিছুক্ষণ পর আপনাকে দেখাচ্ছি কোন নাম্বারটাকে কল গিয়েছে। দাঁড়ান, দেখুন কল দিয়েছি। এখন আমি ক্যামেরাটা ওপেন করে নিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, আপনাদের যাতে দেখাতে পারি প্রুফটা।
হুম এখন কল দিচ্ছি। হুম এখন বের হয়ে যাচ্ছে, ক্যামেরাটা ওপেন করে দেখাচ্ছি। হুম এই যে দেখুন, এই দেখুন আমি এই ফোনে কল দিয়েছিলাম এবং এই ফোনে কলও চলে আসে। দেখুন জিরো ছিয়ানব্বই নাম্বার প্রথমে শুরু। হুম আমার ঠিক এই নাম্বারটাকেই কল দিয়েছিলাম। দেখুন এখনও এখানে রিং পড়তেছে। এই যে হুম আজকের ভিডিও বন্ধুরা এখন।